আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে এই placematটা tutorial আমি দেখাবো। এর জন্য কটন ইয়ার্ন ইউজ করছি এবং 2.5 mm হুক ইউজ করছি। প্রথম একটা স্লিপ not নিয়ে আমি 8টা চেন নেব। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে কাজ করার চেষ্টা করবেন। দুটা চেন নেব, এই দুই চেন আমি কাউন্ট করছি না, এবং এই রিংয়ের ভিতরে 24টা ডাবল crochet নেব। প্রথম রাউন্ডের কাজ 24টা ডাবল crochet. আমার 24টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। এখন জয়েন করব। যেহেতু প্রথম দুই চেন কাউন্ট করছি না, তাই প্রথম যে ডাবল crochetটা করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ। এবার দ্বিতীয় রাউন্ডে সুতাটা একটু লম্বা করে পেঁচিয়ে নিয়ে একটা ডাবল crochet করব। এটা চাইলে আপনারা চেন নিতে পারেন, আমি এভাবে করতে ভালো লাগে তাই করছি। এই একই ঘরে আরও একটা ডাবল crochet করলাম, অর্থাৎ দুইটা ডাবল crochet হলো। এরপর দুইটা চেন নেব, একটা ঘরে স্কিপ করে 2 নাম্বার ঘরে গিয়ে 2 নাম্বার স্টিচের উপর দুইটা ডাবল crochet, দুইটা চেন, একটা স্টিচ স্কিপ করব, 2 নাম্বার স্টিচের উপর দুইটা ডাবল crochet. এভাবে রিপিট করতে হবে 12 বার। দুইটা করে ডাবল crochet নেব এবং মাঝে দুইটা করে চেন নেব। দ্বিতীয় রাউন্ডের কাজ আমার শেষ। আমি এখন জয়েন করব দুইটা চেন নিয়ে, যে একটা গ্যাপ পড়েছে মাঝে, skip one double crochet and slip stitch প্রথম ডাবল crochet এর উপর। আবার সুতাটা ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে একটা ডাবল crochet নেব, পরবর্তী স্টিচের উপর দুইটা ডাবল crochet. এখন থেকে যত লাইন করা হবে প্রত্যেকটা শেষের যে স্টিচটা থাকবে তার উপর দুইটা করে ডাবল crochet ইনক্রিজ হবে শেষের স্টিচটায়। প্রথমটা একটা ডাবল crochet, পরবর্তীটা দুইটা ডাবল crochet এবং মাঝে দুইটা করে চেন। এভাবে এই রাউন্ডে রিপিট হবে। আবারও দুইটা করে চেন নিলাম, প্রথম স্টিচের উপর একটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর দুইটা ডাবল crochet.
এই রাউন্ডের কাজ আমার শেষ। আমি এখন জয়েন করব দুইটা চেন নিয়ে। প্রথম যে ডাবল ক্রোশেটটা নিয়েছি তার উপরে স্লিপ স্টিচ। আবারও সুতাটা বড় করে নিলাম। আগেই বলেছি প্রত্যেক রাউন্ডে শেষের স্টিচটার উপরে দুইটা করে ডাবল crochet হবে। পরপর দুইটা ডাবল crochet নিয়েছি এবং 3 নম্বর যেই স্টিচটার উপরে দুইটা ডাবল crochet, অর্থাৎ আগের লাইনে ছিল তিনটা, এখন হলো চারটা। এবার আমি তিনটা চেন নেব। আগে দুই রাউন্ডে আমি দুটা করে চেন নিয়েছি, এই রাউন্ডে তিনটা করে চেন নেব। এখন থেকে প্রত্যেক গ্যাপে তিনটা করে চেন হবে। আবারও পরপর দুইটা ডাবল crochet নিয়েছি এবং 3 নম্বর স্টিচের উপরে দুইটা ডাবল crochet, তিনটা চেন, একই প্যাটার্ন রিপিট হবে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি চেষ্টা করি বিভিন্ন টিউটোরিয়াল সহজ করে দেখানোর। এভাবে যতটুকু লম্বা করতে চাচ্ছেন, যেহেতু আমি দুইটা সুতা একসাথে করেছি, তো এক লাইনকে আমরা যদি ধরি এপাশ ওপাশ দিয়ে আধা ইঞ্চি করে যদি ধরি, এক এক লাইনে এক এক ইঞ্চি হয়। তো আমি এখানে 9 ইঞ্চি করব, একই প্যাটার্ন, অর্থাৎ 9 লাইন করব। এভাবেই শেষের স্টিচটা দুইটা ডাবল crochet নিয়ে আর মাঝে তিনটা করে চেন নিয়ে আমি 9টা লাইনের কাজ করে নেব। আমি কাজ শেষ করে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। হয়ে গেছে আমার কাজ। আমি আগেই বলেছি 9 লাইন করব। তো এখন আমি এর পরের লাইনটা, অর্থাৎ দশম যে লাইনটায় কাজ করছি তার এখানে আর কোনো ইনক্রিজ করব না। প্রত্যেক লাইনে যে আমি দুইটা করে শেষের স্টিচে দুইটা করে ডাবল crochet নিয়েছি, এখানে কোনো ইনক্রিজ করব না। এখানে আমি এই যে মাঝে তিনটা চেন নিয়েছি, এর ভিতরে দুইটা ডাবল crochet নেব।
এখানে ইনক্রিজ করিনি, মাঝের দুই চেনের মাঝে দুইটা ডাবল crochet নেব এবং পরবর্তী প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet. এখানে পরিবর্তন, শুধু কোনো ইনক্রিজ হবে না, এবং মাঝে তিন চেনের মাঝে দুইটা করে ডাবল crochet নেব। এই লাইন এভাবেই কন্টিনিউ করব। দেখেন আমার এই লাইনে কাজ শেষ, এই রাউন্ডের কাজ শেষ। নতুন সুতা আমি এখন জয়েন করছি। আমি নীল রঙের সুতা দুইটা একসাথে করে নিয়েছি। আমি এক জায়গায় জয়েন করে 5টা চেন নেব। তিনটা চেন সমান একটা ডাবল crochet, দুইটা চেন অতিরিক্ত নিলাম এবং একই ঘরে একটা ডাবল crochet নেব। একটা ভি স্টিচ তৈরি হলো। এরপর আমি তিনটা চেন নেব। এবার তিনটা স্টিচ স্কিপ করব। এটা একটা, দুইটা, তিনটা, চতুর্থ স্টিচে গিয়ে আমি আবার একটা ভি স্টিচ তৈরি করব। একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet, আবারও তিনটা চেন, তিনটা স্টিচ স্কিপ করে চতুর্থ স্টিচের উপর ভি স্টিচ, একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet. এই রাউন্ডে এই কাজ রিপিট হবে। আমি 11তম রাউন্ডে কাজ করছি। আমি এখন জয়েন করছি তিনটা চেন নিয়ে। প্রথম যে 5টা চেন নিয়েছিলাম এই 3 নাম্বার চেনে, এবার মাঝে যে দুটা করে চেন, এই দুই চেনের উপরে স্লিপ স্টিচ দেবো দুইটা, একটা, দুইটা, দুইটা স্লিপ স্টিচ দিয়ে এই যে অতিরিক্ত যে সুতাটা এটা ভিতরে দিয়ে কাজ করব। দেখেন আমি করব ভি স্টিচের এই পাশেরটা, বাম পাশের ভি স্টিচের এই বাম পাশে ডাবল ক্রোশেটটার মধ্যে কাজ করব। আমি এর ভিতরে স্লিপ স্টিচ দিয়ে নেব। এবার তিনটা চেন নেব, তিনটা চেন সমান একটা ডাবল crochet এবং এই ভি স্টিচের এই বাম পাশে যে ডাবল ক্রোশেটটা তার ভিতরে আরও 5টা ডাবল crochet করব, অর্থাৎ 6টা ডাবল crochet হবে। এক পাশের কাজ হয়েছে। এবার এ পাশেও আমি এ পাশের যে ডাবল ক্রোশেটটা এর ভিতরেও ঘুরিয়ে নিয়ে এসে এর ভিতরে 6টা ডাবল crochet করব। এ পাশে 6টা ডাবল crochet নিয়ে এবার একটা চেন নেব। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি।
এপাশে 6টা, এপাশে 6টা। এবার একটা চেন নিয়ে এই যে মাঝে 3টা চেন নিয়েছি, ভি স্টিচ দুইটার মাঝখানে যে 3টা চেন নিয়েছি, এই 3 চেনের মাঝে 4টা ডাবল crochet নেব। এরপর 2টা চেন নেব, একই ঘরে 4টা ডাবল crochet করব। এ পাশটা একইভাবে করতে হবে, এ পাশের কাজ আগে, পরবর্তীতে ডান পাশ, বাম পাশ থেকে কাজটা করতে হবে। একটা চেন নেব, নিয়ে ভি স্টিচের যে বাম পাশে যে ডাবল crochet টা, এর ভিতর দিয়ে 6টা ডাবল crochet নেব। এবার ঘুরিয়ে নিয়ে ডান পাশের যে ডাবল crochet টা, তার ভিতরে আবার 6টা ডাবল crochet নেব। এরকম হবে দেখতে। আবার ঘুরিয়ে নিলাম, একটা চেন নেব। এবার আবার একটা চেন নিয়ে এই যে মাঝের কাজটা করব, মাঝে যে 3টা চেন, দুই ভি স্টিচের মাঝে যে 3টা চেন, একটা চেন নিয়ে এই ভি স্টিচের মাঝে 3 চেনের ভিতরে 4টা ডাবল crochet, 2টা চেন, 4টা ডাবল crochet নেব।
4টা ডাবল crochet, দুইটা চেন, 4টা ডাবল crochet, এভাবে রিপিট হবে। এই পুরো বর্ডারটা আমি শেষের দিকে এক লাইন সিঙ্গেল crochet দিয়ে করব। নতুন সুতা জয়েন করে দুইটা সুতা একসাথে করতে গেলে কাজে এই সমস্যাটা খুব হয়, একটা ছুটে যায় অনেক সময়। 4টা ডাবল crochet নিয়েছি, বাকিটা এভাবেই রিপিট হবে। আমি বর্ডারের কাজটা কিভাবে করবো এরপরে দেখাচ্ছি। হয়ে গেছে আমার এই লাইনের কাজ। প্রথম যে করেছিলাম 3টা চেন নিয়ে, সেই 3 চেনের এটা ভিতর দিয়ে এদিকে বের করে নিয়ে আসছি। নিয়ে এসে এই প্রথম যে 3টা চেন নিয়েছি, এই 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দেব। এই রাউন্ডের কাজ শেষ। আমি সুতাটা কেটে নিয়ে অতিরিক্ত সুতাটা এই যে ভিতরে, এই ভিতর দিয়ে আমি দিয়ে দেব যাতে দেখা না যায়। এভাবে করে ভিতরে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি, আমি যে কোনো জয়েনের সুতা যেগুলো থাকে সেগুলো আমি সাথে সাথে কাজ করে ফেলি। আমি ফিনিশিংয়ের জন্য অপেক্ষা করি না যে আমি একদম শেষে করব। আমার মনে হয় এটা বেটার, যখন কাটা তখন করে ফেললে পরবর্তীতে শেষের দিকে আর কোনো কাজ থাকে না। এই দুটো জয়েন করে দেওয়া যায় আর একটা লাইন করে। যদি দেখতে চান জানাবেন। হয়ে গেছে আমার টেবিল ম্যাট তৈরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।